এমনিতেই চীনের বিরুদ্ধে অভিযোগ, তারা সারা বিশ্বে নজরদারি চালায়, আর এ নিয়ে আমেরিকার সঙ্গে তাদের দ্বন্দ্ব চলতে থাকে প্রতিনিয়ত। তবে এবার যেটা জানা যাচ্ছে, নজরদারির উপরে ভিত্তি আরও মজবুত করছেন শি জিনপিং। চীনের নতুন স্যাটেলাইটের কথাও ইতিমধ্যে কানাঘুষো শোনা যাচ্ছে। জানা যাচ্ছে, উচ্চ নিরাপত্তা সম্পন্ন একটি স্যাটেলাইট গোপনে উৎক্ষেপণ করছে চীন। এই স্যাটেলাইটটি সামরিক কাজে ব্যবহার করা হতে পারে বলেও মনে করা হচ্ছে। এটা চীনের হয়ে সামরিক দূতের কাজ করবে বলেও মনে করা হচ্ছে। জানা যাচ্ছে, চীনের উৎক্ষেপিত এই স্যাটেলাইটের নাম ইয়াওগান 41। এই ইয়াওগান 41 এর প্রাথমিকভাবে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করা হবে, আর এর কাজই হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা। আর এই সমস্ত পরীক্ষার মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে ভূমি জরিপ করা, কৃষি কার্যক্রম পর্যবেক্ষণ করা এবং দুর্যোগ প্রতিরোধ ও ত্রাণ সহায়তা করা। তবে পশ্চিমী দুনিয়া বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে। মনে করা হচ্ছে এই ইয়াওগান 41 সামরিক উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারে। তবে যাই হোক, চীনের স্যাটেলাইট উৎক্ষেপণের ক্রমবর্ধমান গতিপথে এই ইয়াওগান 41 একটি উল্লেখযোগ্য মাইল ফলক হিসেবে চিহ্নিত হলো। মার্কিন প্রতিরক্ষা দফতরের তরফে অভিযোগ, চীন নজরদারি স্যাটেলাইটের নেটওয়ার্ক বজায় রেখেছে। এটি চীনের Belt and Road Space Information করিডোরের অংশ, যা কূটনৈতিক সম্পর্ক থেকে শুরু করে সামরিক এবং বাণিজ্যিক সুবিধার জন্য কাজ করে। এই স্যাটেলাইট নেটওয়ার্কের নাগাল দক্ষিণ চীন সাগর থেকে ভারত মহাসাগর হয়ে আফ্রিকার পূর্ব উপকূল পর্যন্ত বিস্তৃত। পশ্চিমী দুনিয়ার প্রাথমিক উদ্বেগের বিষয় হল, চীনের এই ধরনের বিশাল স্যাটেলাইট নেটওয়ার্ক তাদের নিরবিচ্ছিন্ন নজরদারির সুযোগ করে দেয়। তাদের এই সমস্ত স্যাটেলাইট অনায়াসে সামরিক তৎপরতা, নৌ অভিযান, এমনকি অন্যান্য দেশের অর্থনীতি এবং অবকাঠামো পর্যবেক্ষণ করতে পারে। শুধু তাই নয়, এই চাইনিজ উপগ্রহগুলি আমেরিকার মতো দেশগুলির বিরুদ্ধে অ্যান্টি অ্যাসেক্স এরিয়া ডিনায়াল কৌশল হিসেবেও কাজ করতে পারে। তাই চীনের এই নতুন স্যাটেলাইট ইয়াওগান 41-এর উৎক্ষেপণের খবরে স্বাভাবিকভাবেই চিন্তা বাড়ছে।
তো খুব স্বাভাবিকভাবেই একটা যেটা বিষয় যে চীনের বিরুদ্ধে তো বারবার আমরা অভিযোগ করে আসি যে চীন যে কখন কি করছে কিছুই বোঝা যায় না। আবার চীনের যে সমস্ত টেকনোলজি রয়েছে তা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে অন্যান্য দেশের থেকে, তবে ঠিক কতটা এগিয়ে রয়েছে তাও আবার চট করে বোঝা যায় না, কারণ চীনের গবেষণা থেকে শুরু করে তাদের পদক্ষেপ সবকিছুই তারা বরাবর নিয়ে এসছে গোপনে। আবার ভারতের সীমান্তে বিভিন্ন সময় উকিঝুঁকি মারার ক্ষেত্রেও চীন একেবারে পিছিয়ে থাকে না। তাহলে সব মিলিয়ে বুঝতেই পারছেন চীনের এই যে নতুন যে বিষয়টা জানা যাচ্ছে, যে নতুন যে টেকনোলজি সম্পর্কে জানা যাচ্ছে, তা আখেরে আবার বিপদ ডেকে আনবে না তো? এই প্রশ্নটাও এখন ঘোরাফেরা করছে। এমনিতেই চীনের বিরুদ্ধে অভিযোগ যে তারা সারা বিশ্বে নজরদারি চালায়, এ নিয়ে আমেরিকার সঙ্গে তাদের দ্বন্দ্বও চলতে থাকে প্রতিনিয়ত। তবে এবার যেটা জানা যাচ্ছে, নজরদারির ভিত্তি আরও মজবুত করছেন শি জিনপিং। চীনের নতুন স্যাটেলাইটের কথাও কানাঘুষো শোনা যাচ্ছে। জানা যাচ্ছে উচ্চ নিরাপত্তা সম্পন্ন একটি স্যাটেলাইট গোপনে উৎক্ষেপণ করছে চীন, আর এই স্যাটেলাইটটি সামরিক কাজে ব্যবহার করা হতে পারে বলেও মনে করা হচ্ছে। এটা চীনের হয়ে সামরিক দূতের কাজ করবে বলেও মনে করা হচ্ছে। জানা যাচ্ছে চীনের উৎক্ষেপিত এই স্যাটেলাইটের নাম ইয়াওগান 41। ইয়াওগান 41-এর প্রাথমিকভাবে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করবে, ভূমি জরিপ করা, কৃষি কার্যক্রম পর্যবেক্ষণ করা, দুর্যোগ প্রতিরোধ এবং ত্রাণ সহায়তা করা। তবে পশ্চিমী দুনিয়া বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করছে। মনে করা হচ্ছে যে এই ইয়াওগান 41 সামরিক উদ্দেশ্যেও ব্যবহার করা হতে পারে, আর এই বিষয়টা নিয়ে রীতিমতো উদ্বেগ বাড়ছে। চীনের স্যাটেলাইট উৎক্ষেপণের ক্রমবর্ধমান গতিপথে এই ইয়াওগান 41 একটি উল্লেখযোগ্য মাইল ফলক হিসেবেও চিহ্নিত হয়েছে। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, প্রতিটা মুহূর্তে আপডেটেড থাকুন।